গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শনিবার সকালে ভোরবেলায় বাড়ির থেকে রওনা দিছি। বাড়িতে অনেক কুয়াশা দেখছিলাম, কিন্তু বাস স্ট্যান্ডে এসে দেখি আরো বেশি ঘন কুয়াশা। এই কুয়াশার মধ্যে দিয়ে আমরা যাব বেথুয়াডহরী হাটে। এরপরে বাস এসে পড়লো, বাস ওইটা নিয়ে গেতেছি বেথুয়াডহরী হাটে।
তো দেখতে দেখতে আমরা দেখো কৃষ্ণনগর পাস করে ফেলাইলাম। আমরা উঠছিলাম ফুলিয়া থেকে, তো তোমাকেও দেখাই। এখন আমরা পৌঁছে গেছি, তো চলো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন আমরা আছি বেথুয়াডহরী গরু ছাগলের হাটে। তো পিছনে দেখতেই পাচ্ছেন যে প্রচুর লোক জমায়েত হয়ে গেছে, অনেক কেনাকাটা শুরু হয়ে গেছে পশু বা গরু ছাগল। তো তোমাকে আজকে আমি এই হাটে দেখাবো গরুর বেচা কেনা। তবে গত ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খাসি কবুতরের বেচা কেনা, তো এখন দেখাবো গরুর বেচা কেনা। চলেন। এই দেখেন সামনেই দেখতেছি ভিতরে ঢোকার আগে একটা ষাঁড় গরু, বেশি বছর বয়স না, 2 বছরই বয়স। তো চার হাত পা বাইন দেয় এইভাবে ট্রলি ভ্যানে করে নিয়ে আইছে। তো এখন এটা আর কি দামাদামি উঠবে। চলেন ভিতরে যে দেখাই তোমাদের দাম। এই দেখো বন্ধুরা, সামনেই হলো 3খানা 4খানা বাছুর রয়েছে। এই বাছুরগুলো 7,000 টাকা করে বিক্রি হইতাছে। তো এত ঘন লোকের ভিতরে তার মাইক নিয়ে ক্যামেরা নিয়ে ঢুকে পারতাছি না, আর গরু দেখেও ভয় করতেছে, মানে যদি গোতা দিয়ে দেয় তার জন্য আর কি ভিতরে বেশি ঢুকে পারতেছে না। এত ঘন গিজি গিজি লোক বা গরু দাঁড়িয়ে আছে, তো তাই উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো গত এপিসোডে তো তোমরা দেখতেই পারছো যে এই বেথুয়াডহরীর হাটেই বিভিন্ন জেলার থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে লোকজন আইছে এই হাটে গরু ছাগল কিনতে। তো এই হাটে দেখো যে এই গরু কি কি দামে বিক্রি হইতাছে, তোমাকে দেখানোর চেষ্টা করুম যতটুকু পারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাকে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই যে একটা বকন গরু, বকন ষাঁড়, এটা মাত্র 25,000 টাকা দাম রাখছে। আর এই পাশে দেখো একটা ওই যে কালা ষাঁড়, এটা হলো ছোটটা বা সাইডে, এটাও 22,000 টাকা দাম রাখছে। তো এরকম মিডিয়াম সাইজের গরু এই 20, 25, 22-এর মধ্যে পাওয়া যায় এই হাটে। এই দেখো বন্ধুরা, এই একটা দুধেল গাই, এটা মাত্র 2 বছর 2.5 বছর বয়স, 16,000 টাকা দাম রাখছে। আর এই পাশে দেখো একদম 34 নং জাতীয় সড়ক, যেটা এখন পশ্চিমবাংলা NH 12 road হয়ে গেছে, একদম রোড ঘেঁষাই এই হাট বইছে বেথুয়াডহরী এ হাট। এই দেখো একদম ঘন গাড়ির যাতায়াত আছে এই রাস্তাতে, মানে ন্যাশনাল হাইওয়ে যেটা হয় সেটা এই রোডের পাশেই এই হাট বইছে।
তো তোমরা দেখো যে কত ব্যস্ততার মধ্যে এই হাটটা চলে। খুবই ব্যস্ততার মধ্যে এই হাটটা কিন্তু চলে পশ্চিমবাংলার বুকে। এইটা নদিয়া জেলার একটা অন্যতম হাট, বেথুয়াডহরী গরু ছাগলের হাট। আশা করি বন্ধুরা তোমাকে এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এইরকম আরও নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম হাট বাজারের ভিডিও দেখতে থাকবেন।